কিভাবে সহজেই capcut দিয়ে আপনার ভিডিওতে বাংলা সাবটাইটেল লিখবেন, চলুন আজকের এই ভিডিওতে সেটাই দেখে আসি। সবার প্রথমে অবশ্যই আপনার ফোন বা পিসি থেকে আপনার নেট কানেকশনটাকে অন করতে হবে। এরপরে আমাদের যে ক্রোম ব্রাউজার আছে, এই ক্রোম ব্রাউজারে আমরা চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর যে সার্চ বাটনে গিয়ে আপনি সার্চ করবেন বাংলা ফন্ট। তো আমার এই লেখাটাকেও আপনি হুবহু কপি করে আপনার সার্চ বাটনে দিয়ে দিতে পারেন, তাহলে সঠিক ওয়েবসাইটটা আপনি পেয়ে যাবেন। এরপরে দেখুন যে প্রথম যে ওয়েবসাইটটা, সেটার নাম হচ্ছে লিপিঘর। এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করে ফেলবেন। প্রবেশ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা সবার শেষে যাব। এই যে দেখুন এখানে একটা টেক্সট আছে ফ্রি ফন্ট, এই জায়গাটাতে আপনি ক্লিক করবেন। এই জায়গাটাতে ক্লিক করার সাথে সাথে আপনি যত ধরনের ফ্রি ফন্ট আছে আপনি সবগুলো এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আমার আগে থেকেই ডাউনলোড করা আছে, যার কারণে আমি ডাউনলোড অপশনগুলো আপনাদের দেখাচ্ছি না। তো এখন চলুন সরাসরি আমরা আমাদের ক্যাপকাটে চলে যাব। তো আপনি চাইলে যেখান এখান থেকে যে কোনো একটা ফন্ট আপনি ডাউনলোড করতে পারেন যেটা আপনার ভালো লাগে। আমরা ক্যাপকাটে চলে এসেছি এবং নিজেদের ইচ্ছে মতো যে কোনো একটা ভিডিও আপনি নিয়ে নেবেন। এরপরে আপনি যে সাবটাইটেলটা অ্যাড করবেন, এই যে অ্যাড টেক্সট লেখাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে ক্লিক করার পর আমার আগে থেকেই যেহেতু বাংলা টেক্সট অ্যাড করা ছিল, যার কারণে এই ফন্টটা অ্যাড হয়ে গেছে। তো আপনি এখন যে ফন্টটা ডাউনলোড করেছেন কিভাবে অ্যাড করবেন, এই যে অ্যাড ফন্ট লেখাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে ক্লিক করবেন। এই জায়গাটাতে ক্লিক করার পরে আমি দেখিয়ে দিই, এই যে আপলোড ফাইল নামে একটা অপশন আছে, যে এই জায়গাটাতে চলে যাবেন। এই জায়গাটাতে চলে যাওয়ার পর আপনার যে যে ফন্টগুলো ছিল সে ফন্টগুলো দেখুন যে অটোমেটিক্যালি চলে এসেছে, আপনার যে ফন্টগুলো দরকার ছিল। তো আমি আমার ইচ্ছে মতো এখানে একটা ফন্ট নিয়ে নিয়েছি, এই যে দেখুন এখানে অটোমেটিক চলে এসেছে। তো এখন আপনি ঠিক এইভাবেই এই ফন্টগুলোকে এখানে আপলোড করতে পারবেন। তো আমার যেহেতু এই ফন্টটাকেই অনেক পছন্দ, তো এখন দেখি যে আপনারা যদি লেখেন কিভাবে এই ফন্টগুলো কাজ করে। এই যে আপনি এইভাবে লিখতেছেন, দেখুন ফন্টগুলো কিন্তু ঠিকমতো কাজ করতেছে না। আপনি যদি আমার লেখেন, দেখুন আপনি কিন্তু ঠিকমতো লিখতে পারতেছেন না। কিন্তু আপনি যদি এই সার্চ বাটনে একটা কোড আপনি প্রেস করে দিন, দেখুন আমার বাংলাদেশ একটি সুন্দর দেশ, লেখাটা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। যদিও আগে থেকেই বলে নেই যে ক্যাপকাটে আপনি যা কিছুই ট্রাই করেন না কেন আপনি বাংলাটাকে খুব সুন্দরভাবে লিখতে পারবেন না, একটু আপনাকে প্রবলেম ফেস করতেই হবে। চাইলে আপনি এটাকে অ্যানিমেশনও করতে পারেন, তো সে বিষয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও বানাবো। তো এখন আপনি এই টেক্সটগুলোকে বা এই ফরম্যাটে কিভাবে নিয়ে আসবেন এই বিষয়ে আমি আপনাদের সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। চলুন আমরা এখন আবার আমাদের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। এইখানে গিয়ে আপনি যেটা সার্চ করবেন সেটা হলো ইউনিকোড টু বিজয়। আমি আপনাদের খুব সুন্দরভাবে দেখিয়ে দিই ইউনিকোড টু বিজয়। এই যে দেখুন প্রথমে যে ওয়েবসাইটটা আসছে সেটাতে প্রেস করবেন। এইখানে আপনি আপনার মতো সার্চ করে নেবেন। আপনি লিখলেন যে আমার নাম তন্ময়। দেখুন এই লেখাটা, এই লেখাটা আপনি মনে করুন এই লেখাটা আপনি আপনার ভিডিওতে ইউজ করবেন টাইটেল হিসেবে। তো এখন আপনি যেটা করবেন, এই যে লেখা দেখতে পাচ্ছেন ইউনিকোড টু বিজয়, এই জায়গাটাতে প্রেস করে দিবেন। এই জায়গাটাতে প্রেস করে দেওয়ার পর আমাদের এই যে কোডটা দিয়ে দিয়েছে, এই কোডটা আমাদের কীভাবে করতে হবে, কপি করতে হবে। কপি করে নেওয়ার পর ওই জায়গাটাতে প্রেস করে দিতে হবে। এখন আবার আমরা আমাদের ক্যাপকাটে চলে যাব। চলে যাওয়ার পরে টেক্সট যে বাটনটা আছে, টেক্সট বাটনে চলে যাব। এই জায়গাটা থেকে এই কোডটাকে আমরা ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার পর এই কোডটাকে প্রেস করে দেব। দেখুন আমার নাম তন্ময় কত সুন্দরভাবে চলে এসেছে। তো আশা করছি এই ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো এবং এই ভিডিওটা থেকে অনেক কিছু তোমরা শিখতে পেরেছো। চাইলে এখান থেকে অ্যানিমেশন করতে পারবে, তোমরা যে অ্যানিমেশনটা করতে চাও সেই অ্যানিমেশনটা তোমরা করতে পারবে। তো সেই বিষয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও বানাবো, কিভাবে তোমরা টেক্সট অ্যানিমেশন করবে, কিভাবে কাজ করবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং এই ভিডিও থেকে যদি তোমরা কোনো ভালো কিছু পেয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন। আমি আশা করছি এই ভিডিওটা থেকে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো এবং এই ভিডিও থেকে যদি তোমরা কোনো উপকার পেয়ে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন, কারণ এরকম ভিডিও আমি বানিয়ে থাকি। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ভিডিওটাকে লাইক করবেন, একটা শেয়ার করে দিবেন এবং পেজটাকে ফলো বাটন অপশনে ফলো দিয়ে দিবেন, কারণ এরকম ভিডিও আজকাল আমি প্রতিনিয়ত বানাচ্ছি। এবং তোমরা কোন বিষয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি সে বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।